আমি বহুবার ভালোবেসেছি, কিন্তু কখনো নিজেকে না। আমি খুশি করেছি সবাইকে, কিন্তু ভুলে গিয়েছিলাম আমি কেমন আছি। আমি সবার জন্য সময় রেখেছি, কিন্তু নিজের সঙ্গে কথা বলার সময় পাইনি। আমি অপেক্ষা করেছি কেউ একদিন এসে বলবে, তুমিও গুরুত্বপূর্ণ। কিন্তু একদিন আয়নার সামনে তাকিয়ে দেখলাম, সেই কেউটা আমি নিজেই হতে পারি। আমি শিখেছি, অন্যরা আমার মান, দাম, মূল্য ঠিক করে না, আমি নিজেই তা বানাই। আমি শিখেছি, একা থাকা মানে একা হয়ে যাওয়া নয়, বরং নিজের সঙ্গে উপভোগ করা। আমি শিখেছি, না বলা মানে খারাপ মানুষ হওয়া নয়, বরং নিজের সীমাবদ্ধ তৈরি করা। নিজেকে ভালোবাসা মানে একরকম বিপ্লব। নিজের কাছে নিজের গুরুত্ব দেওয়া মানে একদম নতুন জীবন শুরু করা। আজ আর কারো ভালো লাগার জন্য নিজেকে বদলাই না। আজ আর ভাঙা মানুষদের জোড়া লাগাতে গিয়ে নিজেকেও ভাঙি না। আমি এখন জানি, যদি নিজেকে ভালোবাসতে না পারো, কেউ আসবে না সত্যিকারে ভালোবাসা দিতে। আমি এখন নিজের চোখ নিজেই সৌন্দর্য দেখি। আমি নিজের ভুলগুলো ক্ষমা করি। আমি নিজেই নিজের চেয়ে সবচেয়ে ভালো বন্ধু। আমি শিখে গেছি, নিজের পাশে থাকতে পারাটাই আসল ভালোবাসা। এখন আমি নিজেকেই ভালোবাসি, কারণ আমি তারই যোগ্য।